তুহিনের জীবনে মেঘলা আর স্নেহার ফিরে আসা যেন তার মনকে দ্বিধার এক বিশাল সমুদ্রে ভাসিয়ে দিয়েছিল। সে বুঝতে পারছিল না কোনো পথে এগোবে। মেঘলার সাথে তার প্রথম ভালোবাসা, সেই সুখের স্মৃতি, আবার স্নেহার সাথে নতুন করে পাওয়া বিশ্বাসের আশ্বাস, দুটোই তার মনে গভীর ছাপ ফেলেছে। তুহিন নিজেকে বারবার প্রশ্ন করছিল, ভালোবাসা কি ভুল করলে ফুরিয়ে যায়, নাকি সময়ের সাথে বদলে যায়? এক রাতে তুহিন ছাদে বসে আকাশের তারাদের দিকে তাকিয়ে থাক। হঠাৎ করেই ফোনে একটা মেসেজ এলো। মেঘলা লিখেছে, তুমি কি আমাকে একবারও ক্ষমা করতে পারবে না? ঠিক তখনই স্নেহার ফোন। স্নেহা বলল, তুহিন, আমি তোমাকে নিয়ে কোনো চাপ দিতে চাই না, কিন্তু আমি তোমার সাথে সত্যি নতুন করে শুরু করতে চাই। তুহিন বুঝতে পারছিল, এই ভালোবাসার জটিলতা থেকে মুক্তি পেতে হলে তাকে নিজের হৃদয়ের গভীর থেকে উত্তর খুঁজতে হবে। তুহিন সিদ্ধান্ত নিল, সে কারো সাথে দেখা করার আগে নিজেকে সময় দেবে। সে কিছুদিনের জন্য শহর ছেড়ে গ্রামের বাড়িতে চলে গেল। প্রকৃতির নিস্তব্ধতায় সে নিজেকে খুঁজে বের করার চেষ্টা করল। নদীর ধারে বসে গ্রামের শান্ত পরিবেশে হাঁটতে হাঁটতে তুহিন বুঝতে পারল, সে আসলে ভালোবাসার নামে যে কষ্ট পেয়েছে তা থেকে এখনও পুরোপুরি মুক্ত হতে পারেন। এক রাতে তার ছোটবেলার বন্ধু রাফি তাকে জিজ্ঞেস করল, ভাই, তুই কি আসলেই আবার তাদের মধ্যে একজনকে চায়, নাকি তুই শুধু একা থাকার ভয় পাস? রাফির কথায় তুহিনের চোখ খুলে গেল। তুহিন বুঝতে পারল, সত্যিকার ভালোবাসা তখনই সম্ভব যখন সে নিজেকে ভালোবাসতে শিখবে। তুহিন শহরে ফিরে এলো, কিন্তু কোনো সিদ্ধান্ত না নিয়ে। তখন হঠাৎ মেঘলা তার সাথে দেখা করতে চায়। তারা পুরনো সেই পার্কে দেখা করল যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। মেঘলা শান্ত গলায় বলল, তুহিন, আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু আমি তোমাকে আবার পাওয়ার জন্য বলছি না, শুধু চাই তুমি আমাকে ক্ষমা করো। আমি এখন জানি ভালোবাসা কাকে বলে, কিন্তু সেটা পাওয়ার অধিকার হয়তো আমি হারিয়ে ফেলেছি। তুহিন লক্ষ্য করল, মেঘলার চোখে সত্যিই অনুশোচনা আছে, কিন্তু তার মনে প্রশ্ন জাগল, এটা কি সত্যিই অনুশোচনা নাকি পরিস্থিতির কারণে এমন? তুহিন মেঘলার দিকে তাকিয়ে বলল, তোমাকে ক্ষমা করেছি মেঘলা, কিন্তু হয়তো আমাদের গল্প এখানেই শেষ। তুহিন যখন ভাবছিল সবকিছু শেষ, তখন স্নেহা আবার তার জীবনে নতুন মোড় নিয়ে এল। একদিন সন্ধ্যায় স্নেহা তুহিনের কাছে গিয়ে বলল, তুহিন, আমি তোমার সাথে নতুন করে শুরু করতে চাই না, আমি চাই আমরা বন্ধু হিসেবে থাকি, হয়তো এটাই আমাদের জন্য সঠিক হবে। তুহিন অবাক হয়ে তাকাল। এতদিন স্নেহা যেখানে তার কাছে ফিরে আসার জন্য চেষ্টা করছিল, সেখানে এখন সে নিজেই বন্ধুত্বের প্রস্তাব দিল। স্নেহা হেসে বলল, ভালোবাসা হয়তো টিকে থাকে না সব সময়, কিন্তু সম্মান আর বন্ধুত্ব কখনো শেষ হয় না। তুহিন বুঝতে পারল, হয়তো এই সম্পর্কগুলোর ভাঙাগড়ার মাঝেই তার জীবনযাত্রার আসল শিক্ষা লুকিয়ে আছে। স্নেহার সাথে বন্ধুত্বের প্রস্তাব পাওয়ার পর তুহিনের মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এল। সে বুঝতে পারল, হয়তো জীবনে সবাইকে ভালোবাসা যায় না, কিন্তু প্রতিটি সম্পর্ক থেকে কিছু না কিছু শেখা যায়। তুহিন এখন অনেক শান্ত। সে তার নিজের জীবনে মনোযোগ দিতে শুরু করল, নতুন নতুন প্রজেক্টে কাজ শুরু করল, নিজের ক্যারিয়ার নিয়ে ভাব। তবে মাঝে মাঝে একাকিত্বের কাটা গলায় বিঁধ। রাতে যখন একা থাকত, তখনও মেঘলা আর স্নেহার স্মৃতি তার মনে ভেসে উঠ। কিন্তু এবার সে কষ্ট পেত না, বরং সেই স্মৃতিগুলোকে জীবনের এক অংশ হিসেবে মেনে নিয়েছিল। একদিন ছাদে বসে তুহিন নিজেই নিজের সাথে কথা বলল, ভালোবাসা মানে শুধু কাউকে পাওয়া না, বরং কাউকে ভালোবেসে নিজেকে খুঁজে পাওয়া। যখন সবকিছু শান্ত মনে হচ্ছিল, তখনই হঠাৎ মেঘলার আরেকটা মেসেজ তুহিনের ফোনে। তুহিন, আমি তোমাকে আর বিরক্ত করব না বলেছিলাম, কিন্তু আমি এখন সত্যি বুঝতে পারছি তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। আমি জানি তুমি আমাকে ক্ষমা করেছ, কিন্তু তুমি কি আমাকে আবার একবার সুযোগ দিতে পারো? তুহিন মেসেজটি পড়ে কিছুক্ষণ চুপ করে রইল। ঠিক তখনই স্নেহার ফোন এল। স্নেহা হাসতে হাসতে বলল, কি খবর বন্ধু, কেমন আছো? তুহিন হেসে বলল, ভালো আছি, জীবন নতুন করে শুরু করেছি। কিন্তু তার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, মেঘলার এই ফিরে আসা কি সত্যি ভালোবাসা নাকি আবারও কোনো ছলনা? তুহিন এবার মেঘলার সাথে দেখা করার সিদ্ধান্ত নিল। একটা ক্যাফেতে বসে মেঘলা তুহিনের দিকে তাকিয়ে বলল, আমি জানি তুমি আমাকে বিশ্বাস করতে ভয় পা, কিন্তু আমি এখন সত্যিই বদলে গেছি। আমি বুঝেছি ভালোবাসা কিভাবে মানুষকে পরিপূর্ণ করে তোলে। তুমি যদি আরেকবার বিশ্বাস করো, আমি প্রমাণ করব আমি কতটা সত্যি। তুহিনের মনের ভেতর আবার দ্বন্দ্ব শুরু হল। একদিকে মেঘলার এই কথাগুলো তার হৃদয় ছুঁয়ে যাচ্ছিল, আবার অন্যদিকে তার অতীতের ছলনা তাকে সতর্ক করছিল। সেই রাতে তুহিন ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, আমি কি আবারও ভুল করতে যাচ্ছি? কয়েকদিন পর তুহিন মেঘলাকে ফোন কর। মেঘলা, আমি জানি তুমি সত্যিই পরিবর্তন হতে চেয়েছ, কিন্তু আমার মনে হয় আমাদের গল্প এখানেই শেষ হওয়া উচিত। আমরা দুজনেই আমাদের জীবন নতুনভাবে শুরু করব। মেঘলা কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি তুহিন। হয়তো আমাদের ভালোবাসা ছিল শিক্ষা না পাওয়ার যন্ত্রণা নয়, কিন্তু তুহিনের জীবনে এখনও সবকিছু শেষ হয়ে যায়নি। স্নেহা হঠাৎ করে বলল, তুহিন, তুমি কি কখনো ভেবেছ আমরা কি আবারও শুরু করতে পারি? তুহিনের জীবন কি নতুনভাবে স্নেহার সাথে শুরু হবে, নাকি আবারও কোনো পুরনো গল্প ফিরে আসবে? স্নেহার হঠাৎ করা প্রস্তাবে তুহিন অবাক হয়ে গিয়েছিল। তুমি কি আবারও শুরু করতে চাও? তুহিনের গলায় অবিশ্বাসের সুর। স্নেহা হেসে বলল, হ্যাঁ, কিন্তু এবার শুধুই বন্ধু হিসেবে নয়। আমি বুঝেছি তোমার পাশে থাকাটা আমার জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত হবে। আমি আর কোনো ভুল করতে চাই না। তুহিন কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি তো আগেও এমন বলেছিলে স্নেহা, তখনও আমি বিশ্বাস করেছিলাম। আবার কি সেই একই পথে হাঁট? স্নেহা শান্ত গলায় উত্তর দিল, তুমি চাইলে নাও করতে পারো, কিন্তু আমি এবার সত্যি। তুহিনের মনের ভেতর আবারও দোলাচল শুরু হল। তুহিন আরেকবার তার বন্ধু রাফির সাথে দেখা করল। রাফি সব শুনে হেসে বলল, তুই আবারও সেই একই গ্যারাকলে পড়েছিস, তাই না? ভাই, ভালোবাসা বড় অদ্ভুত জিনিস, কিন্তু মনে রাখ, যেই তোর ভালোবাসার প্রতি সৎ থাকবে সেই তোকে সুখ দেবে। তুহিন চিন্তায় পড়ে গেল। স্নেহা সত্যি বদলেছে কিনা সেটার উত্তর তার কাছে নেই, কিন্তু স্নেহার চোখে এবার সত্যিই ভিন্ন কিছু দেখা যাচ্ছিল। আমি কি আবারও নিজেকে সেই অনিশ্চয়তার মধ্যে ফেলব? তুহিন নিজেকেই প্রশ্ন কর। যখন তুহিন স্নেহার বিষয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছিল, ঠিক তখনই মেঘলা থেকে এল আরেকটি চমকপ্রদ বার্তা। তুহিন, আমি অন্য শহরে চলে যাচ্ছি, তোমার সাথে শেষবার দেখা করতে চাই। কোনো দাবি নেই, কোনো প্রত্যাশা নেই, শুধু শেষ বিদায়টা দিতে চাই। তুহিন কিছুক্ষণ দ্বিধায় থাকলেও শেষে দেখা করতে রাজি হল। ক্যাফেতে দেখা হলো তাদের। মেঘলা হালকা হাসি দিয়ে বলল, আমি জানি আমাদের গল্প শেষ, কিন্তু এই গল্পের স্মৃতি আমি সারা জীবন বয়ে বেড়াব। তুমি যা শিখিয়েছে তা আমার জীবনের সেরা শিক্ষা। তুহিনও মৃদু হেসে বলল, আমাদের স্মৃতিগুলোই আমাদের তৈরি করে, মেঘলা। তুমি ভালো থেকো। তারা দুজনই জানত, এটাই তাদের শেষ দেখা। মেঘলার সাথে শেষ বিদায়ের পর তুহিনের মনের বোঝা অনেক হালকা লাগছিল। তখন স্নেহার কথা মনে পড়ল। তুহিন স্নেহাকে ফোন করল, স্নেহা, আমরা নতুন করে শুরু করতে পারি, তবে এবার ধীরে ধীরে, কোনো তাড়াহুড়া নয়। স্নেহা আনন্দের সাথে বলল, আমি শুধু তোমার পাশে থাকতে চাই তুহিন, তুমি যেমন চাও সেভাবেই সব হবে। তুহিনের জীবনে আবারও ভালোবাসা ফিরে এল। তবে এবার সে বুঝেছিল, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বিশ্বাস, ধৈর্য আর নিজেকে ভালোবাসা। কিন্তু কে জানে, জীবন কি আবারও কোনো পুরনো গল্পের পুনরাবৃত্তি ঘটাবে, নাকি তুহিন এবার সত্যিই সুখী হবে? তুহিন আর স্নেহার সম্পর্ক নতুন করে শুরু হলেও তুহিনের মনে সবসময় একটা অদৃশ্য ভয় কাজ কর। স্নেহার সাথে সময় কাটানোর পরও তুহিনের মনের কোণে সেই পুরনো আঘাতগুলো উকি দিত। সে ভেবে দেখল, আমি কি সত্যিই স্নেহাকে পুরোপুরি বিশ্বাস করতে পারছি? একদিন তুহিন স্নেহাকে জিজ্ঞেস করল, স্নেহা, তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো, নাকি আবারও কোনো দ্বিধা আছে তোমার মনে? স্নেহা অবাক হয়ে তুহিনের চোখের দিকে তাকিয়ে বলল, তুহিন, আমি জানি তুমি ভেতরে ভেতরে ভয় পাও, কিন্তু এবার আমি কোনো ভুল করব না। তবে তুমি যদি আমাকে বিশ্বাস না করতে পারো, তাহলে আমাদের সম্পর্কটা টিকবে না। তুহিন বুঝতে পারল, এবার স্নেহা সত্যিই, কিন্তু তার নিজের মনের দ্বিধা কাটানোই এখন বড় চ্যালেঞ্জ। ঠিক যখন তুহিনের জীবন স্থির হতে যাচ্ছিল, তখন আবারও এক অপ্রত্যাশিত খবর এল। রাফি তুহিনকে ফোন করে জানাল, ভাই, তোর জীবনে আবার ঝড় আসতেছে। তুহিন অবাক হয়ে বলল, কি বলিস রে, আবার কি হইল? রাফি বলল, মেঘলা ফিরে আসছে শহরে, সে নাকি এখন অনেক বড় চাকরি পেয়েছে আর তোমার সাথে দেখা করতে চায়। তুহিন ফোনটা কেটে রেখে অনেকক্ষণ চুপ করে রইল। মেঘলার ফিরে আসা কি তার জীবনে নতুন কোনো জটিলতা আনবে, নাকি এবার সে সত্যি নিজের সিদ্ধান্তে অটল থাকবে? মেঘলা ফিরে আসার পর তুহিনের মনে আবারও পুরনো স্মৃতিগুলো ভেসে উঠ। একদিন হঠাৎ তুহিনের সামনে মেঘলা এসে দাঁড়া। মেঘলা হালকা হেসে বলল, তুহিন, ভয় পেও না, আমি তোমার জীবনে আবার ধোকার জন্য আসিনি, শুধু জানতে এসেছি তুমি সুখী আছো কিনা। তুহিন শান্ত গলায় বলল, আমি সুখী আছি মেঘলা, এবার সত্যি। মেঘলা মৃদু হাসল, তোমার মুখে এটা শুনে সত্যিই ভালো লাগ। আমি জানি আমরা যা হারিয়েছি তা ফিরে পাব না, কিন্তু আমাদের স্মৃতিগুলো বেঁচে থাকবে। তুহিন বুঝতে পারল, মেঘলা সত্যি বদলে গেছে আর তাদের সম্পর্ক নতুন মোড় নিয়েছে, এবার কেবল স্মৃতির বন্ধনে। তুহিন এবার পুরোপুরি নিজের সিদ্ধান্তে অটল হল। সে স্নেহাকে ডেকে বলল, স্নেহা, আমি তোমাকে ভালোবাসি, তবে এবার আমি চাই না আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকুক। আমরা আমাদের সম্পর্কটাকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাব। স্নেহা হেসে বলল, তুহিন, আমি শুধু তোমার পাশে থাকতে চাই। আমাদের গল্পের পরিণতি যাই হোক, আমি জানি এবার আমরা সঠিক পথেই আছি। তুহিন বুঝতে পারল, তার জীবনের ভালোবাসার জটিল পথ শেষ পর্যন্ত সত্যিকারের শান্তি আর স্থিরতায় গড়িয়েছে। কিন্তু কোনো সম্পর্কে কি একদম নিখুঁত হয়, নাকি জীবনের পথচলায় নতুন কোনো বাঁক আবারও অপেক্ষা করছে?